বেটে জাদুকর নাগিনের উপর তার জাদু প্রয়োগ করলেন। এতে নাগিনের ঘুম ভেঙে গেল। সে ব্যথায় মেঝেতে গড়াগড়ি খেতে শুরু করল। বাবা তার মেয়েকে দেখে বুঝতে পারলেন না যে সে এমন কেন করছে। এসব দেখে বেটে মহিলাটি খুব খুশি হচ্ছিল। বাবা তার মেয়েকে সুস্থ করার জন্য কালচক্রের ব্যবহার করলেন, কিন্তু নাগিনের ব্যথা কমার নাম নিচ্ছিল না। বাবা তার মেয়েকে বাঁচাতে পবিত্র পাহাড়ের দিকে ছুটে গেলেন, কিন্তু পরিচারিকা তাকে সেখানে যেতে বাধা দিলেন। নিজের মেয়েকে বাঁচানোর জন্য বাবা বারবার পরিচারিকার কাছে অনুরোধ করছিলেন। দূর থেকে একজন মহিলা এটা দেখে তাকে সেখানে যেতে দিলেন। তিনি দ্রুত পাহাড়ের মাটি নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। এদিকে সবাই নাগিনকে ঘরের বাইরে নিয়ে এসেছিল। নাগিন একটানা রক্তবমি করে যাচ্ছিল। অসহায় বাবা তার দৈবশক্তির সাহায্যে নিজের মেয়েকে সুস্থ করার চেষ্টা করলেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। শীঘ্রই নাগিন তার আসল রূপে চলে এলো এবং পবিত্র পাহাড়ের দিকে ছুটে চলল। নাগিন পাহাড়টির ভেতরে এসে স্বস্তি পেল। বাইরে সবাই পাহাড়টিকে ঘিরে পূজা করছিল। তখনই সেখানে একটি বাচ্চা এসে একজন বৃদ্ধাকে তাকে সাহায্য করতে বলল, যাতে সে তার হাতে থাকা মালাটি পাহাড়ে পরিয়ে দিতে পারে। এটা শুনে বৃদ্ধা তাকে সাহায্য করতে রাজি হলেন। মালাটি পরাতেই নাগিন সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠল।